আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমরা একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি হচ্ছে ইয়ামাহা ভার্সন টু। যাদের ইয়ামাহা ভার্সন টু লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন যাতে আমার দেওয়া ভিডিও আপনি অতি প্রথম পেতে পারেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের ঠিকানা হইতেছে টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মঈন সিদ্দিক টাওয়ার। আর আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল Baten Enterprise. আর ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন এই ভিডিওর মাধ্যমে এই গাড়ির ডিটেলস জানানোর চেষ্টা করব। আমি যদি অতি প্রথমে এই গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ। এই যে টায়ারের মধ্যে যে একটা লাল কালারের দাগ থাকে, সেই দাগটা কিন্তু এখনও কিন্তু বিদ্যমান আছে। এই টায়ার দিয়ে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু অনেকদিন চালাইতে পারবেন। তারপর যদি আমি ডিস্কের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো, একদম এক একটু খাই নাই, একদম নতুনের মতোই আছে। সাসপেনশনগুলো যদি আমি দেখাই, সাসপেনশনগুলো দেখেন একদম সুন্দর। গাড়ির মার্কেট কন্ডিশন যদি আমি দেখাই, মার্কেট কন্ডিশনটাও একদম ফ্রেশ। হেডলাইটের কন্ডিশনটা দেখেন, হেডলাইটেতেও কোনো ঘষা নেই, কোনো মাইন নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তারপর যদি গাড়ির আমি একটু ভিতরের কন্ডিশনগুলো দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনগুলো কিন্তু একদম নতুনের মতো, একদম মানে একদম ফ্রেশ কন্ডিশন। যারা ভাবতেছেন যে একটু ভালো মানের ফ্রেশ কন্ডিশন একটি ইয়ামাহা গাড়ি নেবেন, তারা অবশ্যই এই গাড়িটা নিতে পারেন। তারপর যদি আমি একটু ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখেন ট্যাঙ্কির এই সাইডটা দেখেন, ডাইন সাইডটা একদম ফ্রেশ, একদম নতুনের মতো, কোনো স্পট স্পট নেই, কোনো মাইন নেই, কোনো ঘষা নেই। এই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। ইঞ্জিনের কোয়ালিটিটা আমি একটু যদি দেখাই, দেখেন ইঞ্জিনের যে স্টিকার থাকে, স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত আছে। আর ইঞ্জিনের কন্ডিশন দেখেন একদম নতুনের মতো, মানে গ্লেজটা দেখেন কত সুন্দর। স্যালেঞ্জারটা দেখেন, স্যালেঞ্জারটা স্যালেঞ্জারটা কিন্তু একদম নতুনের মতো স্যালেঞ্জারটা আছে। এটা কিন্তু তেল পড়ছে দেখে এখানে ভেজা, এটা কিন্তু অন্য কিছু কিন্তু না। স্যালেঞ্জারটা কিন্তু একদম নতুনের মতো, কোনো মাইন নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনও একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন পিছনে ব্যাক প্যানেলটা যদি দেখাই, পিছনে ব্যাক প্যানেলের কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ। এই পাশে ট্যাঙ্কির কন্ডিশন যদি দেখাই, দেখেন এই পাশেও ট্যাঙ্কির কন্ডিশন কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। মোট কথা গাড়িটা অনেক ভালো। যারা ভালো মানের ইয়ামাহা ভার্সন টু নিতে চান তারা নিতে পারেন। পিছনের টায়ার কন্ডিশনটা আমি একটু দেখাই যদি, এই টায়ার দিয়ে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু লম্বা টাইম কিন্তু রান করতে পারবেন। পিছনে ডিস্কের কন্ডিশনটা দেখেন, ডিস্কের কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ।
তারপর স্যালেঞ্জার কন্ডিশনটা দেখাই, স্যালেঞ্জারটা ভালো কন্ডিশনে আছে, গাড়িটা একদম নতুনের মতো। যারা ভার্সন টু গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার মিটার কন্ডিশন যদি আমি একটু দেখাই যদি, আর এই গাড়িটার মিটার কন্ডিশন হইতেছে, এই গাড়িটা কিন্তু অলরেডি রান করছে দশ হাজার ছয়শো সতেরো কিলোমিটার, দশ হাজার ছয়শো সতেরো কিলোমিটার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার। তাই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আর আমাদের শোরুমের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। যারা এই গাড়িটা নেবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে কথা বলতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার দেওয়া ভিডিও আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।